আইয়ুব খানের নেতৃত্বে আশুলিয়ায় বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সোমবার আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সন্দীপ বটতলা স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি উঠান বৈঠকের আয়োজন করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি ও জনসম্পৃক্ততা বাড়ানোই ছিল এই বৈঠকের মূল উদ্দেশ্য। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। তিনি বলেন, বিগত ১৭ বছর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার দেশে যে ক্ষতি করেছে তা শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার মাধ্যমেই সমাধান করা সম্ভব।
বছর উনি রাজপথে ছিলেন। 31 দফা বাস্তবায়নে তারেক রহমান যে ঘোষিত দিয়েছে, এর মধ্যে যে 3 নম্বর যে একটা মেইন আকর্ষণ হচ্ছে 31 দফা। 31 দফাটা কি?
যে কোনো মূল্যে আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতেই হবে।
31 দফাটা আসলে আমার যে প্রধান আসলে গণমানুষের নেতা জনাব মোহাম্মদ আইয়ুব ভাই, তিনি নিরলসভাবে 31 দফাটা জনগণের মাঝে নিয়ে বিলিয়ে দিচ্ছে এবং কিভাবে এই 31 দফাটা জনগণের মাঝে সম্পৃক্ত করা যায় এবং বাস্তবায়নে তারেক রহমানের যে ভূমিকা পালন করবে, এই বাস্তবায়ন করা যায় সেজন্য নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব মোহাম্মদ আইয়ুব ভাই।
৬ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আরিফুর রহমান ও মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক মুজিবুর রহমান সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
দরকার, একজন খুঁটি দরকার। আমরা সেই রকম একজন মানুষকে পেয়েছি যে সবসময় এই 17 বছর রাজপথে ছিলেন।
কর্মীর উপরে যে স্টিম রোলার চালানো হয়, সেই সব থেকে আমরা কিভাবে আমাদের মন মানসিকতা পরিবর্তন আনতে পারি, তারই আলোকে বর্তমান সময়ের উপলব্ধি করে তিনি 31 দফার একটি কর্ম পরিকল্পনা এই জাতির সামনে উপস্থাপন করেছেন। সেটা হলো আগামী দিনে কি হবে, নির্বাচন। যে নির্বাচনের জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, তিন তিনটি নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারিনি। নির্বাচনই কিন্তু একটা ঈদের উৎসব আমোদের মতো আমাদের সেই নির্বাচনটা হয়। আপনারা ইতিমধ্যে কিন্তু শুনেছেন আমাদের এই বর্তমান উপদেষ্টা উনি জাতিকে একটি মেসেজ দিয়েছেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করব। এটা হয়তো সংক্ষিপ্ত আকারে, এটা আপনারা বিস্তর দেখবেন, আপনারা ইউটিউবে বা অন্য ইয়ে গেলে আপনারা এটা কিন্তু আরো বিস্তর আলোচনা পাবেন। এক একটা দফার কিন্তু আরো অনেক বিস্তর পরিসর আলোচনা আছে। তাই আমি আপনাদের একটি কথা বলবো যে আমরা তারেক রহমানের 31 দফার ফেরি করছি। দল যাকে নমিনেশন দেবে, জল তার কাছে ধানের শীষ, তার হয়ে কাজ করব। আমার এক ভাই দুঃখ করে বলেছে যে আমরা ওই অনুষ্ঠানে যাব না, তারা নাকি আরেক দল। বিএনপি থেকে আরেক দল আছে, খালেদা জিয়া তারেক রহমান আরেক দল আছে, তাদের একটাই দল, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাদের একটাই মার্কা, সেটা হলো ধানের শীষের।